ওদিকে, ওদিকে, ওদিকে। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি 8 নং দত্তপাড়া ইউনিয়ন পরিষদের সামনে। এখানে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ 8 নং দত্তপাড়া ইউনিয়ন শাখার উদ্যোগে বিশাল হুন্ডা র্যালির আয়োজন করা হয়েছে। অর্থাৎ আগামী 1 মে বৃহস্পতিবার 8 নং দত্তপাড়া ইউনিয়ন সম্মেলনকে কেন্দ্র করে সম্মেলনকে সফল করার জন্য আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ 8 নং দত্তপাড়া ইউনিয়ন শাখার উদ্যোগে বিশাল মোটরসাইকেলের র্যালির আয়োজন করা হয়েছে। মোটরসাইকেল র্যালিতে আজকে যিনি প্রধান আকর্ষণ হিসেবে রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ 8 নং দত্তপাড়া ইউনিয়নের সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী জনাব হাফেজ মোস্তাফিজুর রহমান সাহেব ইতিমধ্যে চলে এসেছেন। উনি সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী 8 নং দত্তপাড়া ইউনিয়ন ইসলামী আন্দোলন বাংলাদেশ শাখার। আজকে উনি ওনার নেতাকর্মীদেরকে নিয়ে, সমর্থকদেরকে নিয়ে উনি সহ ওনার নেতাকর্মীরা অংশগ্রহণ করছেন। আমি আজকের এই মোটরসাইকেল র্যালির কিছু খণ্ডচিত্র আকাশ টিভি 24-এর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সারি সারিবদ্ধভাবে মোটরসাইকেল সাজানো হয়েছে। এখনই ওনারা এই মোটরসাইকেলের র্যালি নিয়ে 8 নং দত্তপাড়া ইউনিয়নের বিভিন্ন অলিতে গলিতে, বিভিন্ন ওয়ার্ডে ওনারা ওনাদের অস্তিত্বের জানান দিবেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ 8 নং দত্তপাড়া ইউনিয়নের যে সম্ভাব্য ইউনিয়ন পরিষদের সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী যিনি রয়েছেন, উনাকে আজকে নিয়ে এই মোটরসাইকেলের র্যালি 8 নং দত্তপাড়া ইউনিয়নের বিভিন্ন জায়গায় প্রদক্ষিণ করবেন। আকাশ টিভি 24-এর মাধ্যমে আজকে এই মোটরসাইকেল র্যালিটিকে আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। চেয়ারম্যান পদপ্রার্থী জনাব মাওলানা মোস্তাফিজুর রহমান সাহেব, ওনার সমর্থকবৃন্দ এবং কর্মীবৃন্দ, নেতাকর্মীদেরকে নিয়ে উনি এই মুহূর্তে মোটরসাইকেলের যে বিভিন্ন এলাকায় যে মোটরসাইকেলের যে র্যালি করছেন। মাওলানা মোস্তাফিজুর রহমান সাহেব 8 নং দত্তপাড়া ইউনিয়নের সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে ইতিমধ্যে যিনি পরিচিতি লাভ করেছেন, বাংলাদেশ ইসলামী আন্দোলনের পক্ষ থেকে ওনাকে মনোনীত করা হয়েছে 8 নং দত্তপাড়া ইউনিয়নের। মোস্তাফিজুর রহমান সাহেব উনি ওনার নেতাকর্মীদেরকে নিয়ে ইতিমধ্যে মোটরসাইকেল র্যালি করছেন।
রক্ত ঝরায়, গুম খুন হয়, আইন আদালত সব অসহায়, নাই বিচার। পীর ওলামা সবাই বলে হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত। তবে কিসের ভয় আমাদের, হুমকি ধমকি নয় কিছু নয় সব।
ইসলামী আন্দোলনের সম্মেলনে
যোগ দিন দলে দলে,
দিন দলে দলে। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
হাত উঠাই বলেন ভাই,
নারায়ে তাকবীর।
হাত পাখায় ভোট চাই। হাত উঠাই বলেন ভাই, চাই বলেন ভাই। নারায়ে তাকবীর। নেতা নয়, নেত্রী চাই।
হাত পাখার প্রতীক নিয়ে ওনারা ওনাদের নেতাকর্মীদেরকে নিয়ে ইতিমধ্যে
গরিব বলে হাত পাখা, শ্রমিক বলে হাত পাখা, কৃষক বলে হাত পাখা, কামার কুমার হিন্দু বৌদ্ধ সবাই বলে হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা। মা বোনেরা হাত পাখা, নতুন ভোটার হাত পাখা, যুব সমাজ হাত পাখা, বৃদ্ধ জওয়ান পীর ওলামা সবাই বলে হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, নতুন ভোটার হাত পাখা, যুব সমাজ হাত পাখা, বৃদ্ধ জওয়ান পীর ওলামা সবাই বলে হাত পাখা।
মান্দারি বাজারে এই মুহূর্তে হাত পাখার সমর্থকরা ওনারা ওনাদের অস্তিত্বের জানান দিচ্ছেন। পহেলা দর্শক দেখুন, মোটরসাইকেলে মোটরসাইকেলে একেবারে পুরোটা ইউনিয়নে তারা প্রদক্ষিণ করছে হাত পাখার পক্ষ থেকে।